ওই জাকির পানি নিয়ে যাও।
জাকির পানি নিয়ে যাও, পানি নিয়ে যাও স্লোগান। রিশাদ যেন ম্যাক্সওয়েলের বাপ। দুশো আটাত্তর স্ট্রাইক রেটে শেষের দিকে এ কেমন ভূমিকম্প ব্যাটিং, তবুও মাঠে অপমানিত হলো ক্রিকেটাররা। বাংলাদেশের একসময়কার সম্ভাবনা ক্রিকেটার ছিলেন জাকির আলী। এশিয়া কাপে ব্যর্থ হওয়ায় ভালো কিছু করতে পারেননি, তারপরও ভক্তদের সমালোচনা কুড়িয়েছেন। বারবার সুইংগামের প্রসঙ্গে টেনে এনেছেন ভক্তরা। কেউ বলেন সুইংগাম জাকির আলী, কেউ বলেন কালা পাঠা। এবার মাঠেই বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ মধ্যকার ম্যাচে মাঠেই চরম অপমান করল ভক্তরা। এদিন অবশ্য দ্বিতীয় ওয়ানডেতে আগে ব্যাটিং করতে নেমেছিল বাংলাদেশ। বিপর্যস্ত বাংলাদেশ দলটাকে যখন টেনে তুলছিলেন নুরুল হাসান সোহান ও অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। চুয়াল্লিশতম ওভারের ঘটনা। বাংলাদেশের দলীয় রান ছিল ছয় উইকেট হারিয়ে একশো চুয়ান্ন রান। তখন দুর্দান্ত ব্যাটিং করছিলেন নুরুল হাসান সোহান, হয়তো পানি তৃষ্ণা পেয়ে গিয়েছিল। নুরুল হাসান সোহান ডাগ আউটের দিকে বললেন, আমাকে পানি দিয়ে যাও। তখনই ভক্তরা গ্যালারি থেকে বললেন, জাকির তুই পানি নিয়ে যা, জাকির তুই পানি নিয়ে যা। এমনটাই স্লোগানে মেতে উঠলেন এক সাইডের গ্যালারির ভক্তরা। মাঠেই রীতিমতো চরম অপমান করে দিল জাকির আলীকে। এরপর নুরুল হাসানের বিদায়ের পর ব্যাট হাতে বিশাল বিশাল ছক্কা হাঁকাচ্ছিলেন বাংলাদেশের স্পিনার রিশাদ হোসেন। প্রায় তিনশো স্ট্রাইক রেটে দুর্দান্ত ব্যাটিং করছিলেন রিশাদ। শেষ পর্যন্ত রিশাদ হোসেন চোদ্দ বলে দুইশো আটাত্তর স্ট্রাইক রেটে করেন উনচল্লিশ রান, তিন ছক্কা তিন ছয়ের সাহায্যে।